কালকে সন্ধ্যাবেলায় আমি জানালার পাশে একটু বসেছিলাম, বেশ হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল।
জানালাতে কীরকম একবার এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে।
হঠাৎ দেখি একটা কি যেন উড়ে এলো। তারপরে দেখছি যে এই পাখিটা উড়ে এসছে আমার ঘরে।
ওকে মুড়ি খেতে দিচ্ছি, মুড়িও খাচ্ছে না।
এবার উড়ে আসার পর তোজোর তো খুব মজা লেগেছে যে পাখিটাকেও পুষবে। মানে পাখি পোষার ইচ্ছাটা আমারই আসলে, কিন্তু ওরও বেশ ভালো লাগে পাখি। তো আমাকে বললো, মা তুমি তাহলে জানালাটা বন্ধ করে দাও, ওকে আমরা পুষবো। তো সেই মতো আবার কি করা হলো, জানালাটাকে বন্ধ করে দেওয়া হলো। জানালা বন্ধ করে দেওয়ার পর পাখিটা তো ভাবছে যে কি করি, তো ও এদিক ওদিক কেমন তাকাচ্ছে দেখুন, একদম ছোট্ট পাখিটা। তারপরে উড়ে উড়ে এসে দেখি আমার আনলাতে আমার জামা ছিল, সেখানে গিয়ে ও চুপ করে এইভাবে লুকিয়ে আছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপরে আবার উড়ে সেই জানালার কাছেই গেল, মানে ও জানালা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তারপর তোজো আবার ওর বন্ধুকে ডেকে আনলো যে আমাদের বাড়িতে পাখি এসছে, দেখবি আয়। তখন ও এসে আবার পাখিটাকে ধরে নিয়েছে। দেখুন কি সুন্দর পাখিটাকে ধরেছে, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
তুই ভয় পাচ্ছিস?
সো হ্যালো গাইজ, এটা হচ্ছে একটা ছোট পাখি, এ উড়তে পারে না। আমি হঠাৎ করে একে ধরে নিয়েছি তনু আন্টির বাড়ি থেকে।
আর আমি এই যে তার জন্য এনেছি জল। এই দাও, আমাকে একটু ভিডিও করো।
তোজো এখান থেকে জল খাওয়াতে এসছে। পাখি, পাখি বাবু জল খাও, জল খাও, জল খাও না।
দে, দে। একটু জলটা মুখ তো
দেখুন আবার ওকে জল খাইয়ে দিচ্ছে, আর পাখিটা কিন্তু জল খাচ্ছিল।
ও ভাই পালানোর চেষ্টা করছে,
দেখুন তোজো এত বড় একটা
খুব ছোট বাচ্চা।
একটু স্নান করিয়ে দি।
বাটিতে জল এনেছে ভরে।
একদম না, একদম না, আসছে না,
এবারে পাখিটা তো এই যে দেখুন কি সুন্দর জল খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে
এখানে বড়ই তাই
জল।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। আহ আহ
ঝরে এখানে বড়ই।
আহ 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 লাগাতে হবে একে। আহ এটাকে এরকম ছেড়ে রাখতে হবে।
তারপর তো ওর আবার হাতে লাগছিল, মানে নখ দিয়ে এইভাবে আঁচড়ে নিচ্ছিল হাতের মধ্যে, তো ওর তো খুব লাগছে। তারপরে আবার এসে এরকম একটা ব্যাগের মধ্যে ওকে প্রথমে রেখে দিয়েছিল, তারপরে আবার টেবিলে এসে এইভাবে ছেড়ে দিয়েছে। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা কি পাখি আপনারা যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভাবছিলাম যে হয়তো এটা চড়ুই পাখি, সেটাই কি ঠিক? আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর উড়ে এদিক ওদিক চলে যাচ্ছিল, আমি যেখানে বাসন রাখি সেখানে দেখুন আবার উড়ে চলে এসছে। তারপরে আবার এই আমার বাথরুমটার সামনে এখানে টাইলসের ওপরে গিয়ে চুপটি করে বসে আছে।
এই যে তারপরে আবার মেঝেতে নেমে এসছে। আর এরা তো এটাকে নিয়ে কি মজা করছে দেখুন।
ভাই একে স্লাইড করিয়ে আনছি, পটাশ করে ধরে নি।
পাখিটাকে এইভাবে টেনে টেনে নিয়ে আসছে।
দেখ দেখ, ও জানলার সামনে তো যাচ্ছে না রে।
এই যে দেখুন, জানালাটা আমরা খুলেই দিয়েছিলাম পরে, ও উড়ে উড়ে একবার ওপরে যাচ্ছে, একবার নিচে নামছে, এদিক ওদিক উড়ছিল।
যাবে না।
তারপরে আবার একটু ছাতু মেখে এনেছিলাম ছোট্ট একটা বাটিতে করে, আর একটু জল এনেছিলাম, ভাবলাম ওকে একটু খেতে দিই, হয়তো অনেকক্ষণ খায়নি।
ছাতু খাস না, ছাতু খাস না, ছাতু দিস না, ছাতু খাবে না, জল খাও, জল খাও, জল খাও, লিকুইড খাবে, লিকুইড খাবে।
তো ছাতুটা কিন্তু সেরকমভাবে খাচ্ছিল না, ও জলটাই কিন্তু খাচ্ছিল। এই যে দেখুন কি সুন্দর জল খাচ্ছে।
ওই দেখ।
তারপরে আবার উড়ে আমার ঠাকুর ঘরে সেখানে চলে গেছে। এই যে চলে এসছে এখানে, এখানেও এই যে তোজো জল খাওয়াচ্ছিল, আর জলটা খেতে খেতেই কিন্তু তারপরে ও উড়ে পালিয়ে গেছিলো।